আপনাদের সবাই বলতেছি, আপনারা যদি কেউ সাভার থানায় আসেন, যদি কখনো আপনাদের রুম লাগে, বাসা ভাড়া রুম লাগে, হ্যাঁ, চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাকে কল দিবেন। মাত্র তিনশো টাকায় ফুল ফ্যামিলি থাকতে পারবেন এই বাসায়। ফুল ফ্যামিলি তিনশো টাকায় এই বাসায় থাকতে পারবেন। অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আপনি ছয়জন সাতজন যাই হন, ফুল ফ্যামিলি এক রাত থাকতে পারেন মাত্র তিনশো টাকায়। হ্যাঁ, আমাকে বলবেন। অনেক সুন্দর পরিবেশ, দেখার মতো। আপনারা বাড়িটা দেখেন, তিন সিট বিল্ডিং। অনেকে আছেন না যে রুম পান না ঢাকা শহরে নবীনগর এসে, তো আমাকে কল করবেন। দেখেন বাড়িটা কত সুন্দর একটা বাড়ি, দেখছেন অনেক সুন্দর। বিকেলে ঘুরতে পারবেন, ফ্যামিলি নিয়ে বেড়াইতে পারবেন। সামনে মাঠ আছে ফুটবল খেলার, দেখেন দেখার মতো একটা, মাত্র তিনশো টাকা ফুল ফ্যামিলি থাকতে পারবেন। এইটা হলো খেলার মাঠ, এক রাত থাকতে পারবেন। দেখেন কত সুন্দর একটা, এই যে এটা হলো বাড়ি, আশেপাশে বেড়াইতে পারবেন, অনেক সুন্দর সেই একটা বাড়ি। মোটামুটি দশটা রুম আছে। দেখেন এই যে বাড়িগুলো অনেক সুন্দর রুম, বাগান বাড়ির মতো বাড়িটা দেখেন, সে একটা সুন্দর বাড়ি, বেড়াইতে পারবেন, ঘুরতে পারবেন, সে একটা বাড়ি। বাড়িতে দেখেন প্রায় সাত আটটা রুম আছে, দেখতে পারবেন। আপনি এনি টাইম আসবেন। ছোটো রুম, এই যে টয়লেট, সুপার সেট আছে, অনেক সুন্দর, বুঝছেন, অনেক কিউট একটা বাড়িটা।
সাগর আইলে একটু বইলো, আমার কিছু ওষুধ লাগবো, ওষুধ নাই না দেয়। হ্যাঁ, কি অবস্থা?